আসসালামু আলাইকুম গাইস, এই যে আমি চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করলাম। কেমন হয়েছে রান্নাটা দেখতে থাকেন। এই যে আমি রান্না করতেছি, চিংড়ি মাছ আনছি বাজার থেকে। চিংড়ি মাছগুলা অনেক তরতাজা, দেখতে অনেক সুন্দর, পছন্দ হয়েছে, তার জন্য নিয়ে আসলাম। মানে কচুর গাড়ি দিয়ে চিংড়ি মাছ খেতে ইচ্ছা করছে, অনেক ভালো লাগে, তার জন্য নিয়ে আসলাম। আপনারা কে কে পছন্দ করেন কচুর গাড়ি দিয়ে চিংড়ি মাছ? কচুর গাড়ি দিয়ে ইলিশ মাছও মজা লাগে। এই যে আমার কচুর গাড়ি আমি কুইঠা নিছি, কুটার পরে তারপরে এই যে আমি এখন মাছগুলা ভাজবো। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলা ভালো করে ভাইজা নিব। ভাজার পরে আমি কচুর গাড়ি দিয়ে রান্না করব চিংড়ি মাছ। এই যে আমি ভাজতে দিছি, দেখতে থাকেন কিভাবে আমি কচুর গাড়ি দিয়ে চিংড়ি মাছটা রান্না করি। আপনারাও সবাই রান্না করেন, অবশ্য সবার কাছে ভালো লাগে চিংড়ি মাছ। এই যে আমার এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টাই দিছি। এখন আমি যত ময় মশলা আছে সব কষায় নিছি, নিয়ে এগুলার ভিতরে আমি কচুরমুখী দিয়ে দিব। এই যে কচুরমুখী দিয়ে দিছি, তারপরে আমি ভালো করে এগুলা নেড়ে চেড়ে কষায় নিব। অনেকক্ষণ ধরে কষাবো, কষাইতে কষাইতে যখন আমার এগুলা কষে যাবে তারপরে আমি পানি দিব। এই যে এখন আমি ঢাকনা দিয়ে রাখবো। রাখার পরে ভালো মতন কষা গেলে তারপরে আমি ঝোল দিব। এই যে এখন আমার কচুর গাড়িটা মোটামুটি কষানো শেষ, এখন আমি ঝোল দিব। এই যে আমি ঝোল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কচুর গাড়িটা একবারে ঝোল মাখা মাখা হলে ভালো লাগে না, একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগে। বেশি ঝোল না, আবার একবারে কমও না, এরকম থাকলে ভালো লাগে। এই যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি অনেকক্ষণ ঢাকনা দিয়ে রাখবো মাছগুলা তরকারিটা হওয়ার জন্য। এই যে আমার তরকারিটা হচ্ছে, এখন অনেক পানি আছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পরে আমার তরকারিটার ফাইনাল লুক আপনারা দেখতে পারবেন কীরকম হয়েছে, কালারটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে, আপনারা দেখা কমেন্টস করে জানাবেন। সবার দাওয়াত রইল, আসবেন আমাদের বাসায় বেড়াইতে খাওয়ার জন্য, ঠিক আছে? সবাই এভাবে রান্না করে খাবেন। আর আমার রান্নার কেমন হয় তাও কমেন্টস করে জানাবেন। অনেক সুন্দর একটা কালার আসছে, দেখতে পারছেন? সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। পলি হাসা পেজটা ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।